কলকাতা প্রয়াস এবং দীনজনে সংস্থার যৌথ উদ্যোগে মহালয়ার পূর্ণ লগ্নে ছোট শিশু কিশোরদের প্রীতি বস্ত্র উপহার প্রদান। শুভ মহালয়ার পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবী পক্ষের সূচনায় বুধবার সকালে বাগুইহাটি কলকাতা প্রয়াস এবং নবব্যারাকপুর দীনজনে সংস্থার যৌথ উদ্যোগে নবব্যারাকপুর ঘাসের মাঠ কালীচরণ কর শিশু উদ্যান লাগোয়া এলাকায় দুস্থ পিছিয়ে পড়া ছোট শিশু কিশোরদের প্রীতি বস্ত্র উপহার প্রদান করা হয়। কলকাতা প্রয়াস সংস্থার পক্ষে সভাপতি মৌমিতা দাশগুপ্ত জানান, সমাজে পিছিয়ে পড়া মেয়ে এবং মহিলাদের স্বনির্ভর করতে কলকাতা প্রয়াস গত 3 বছর ধরে নানাবিধ হাতের কাজ, মেয়েদের যোগ ব্যায়াম প্রশিক্ষণ থেকে তাদের খাবার, পোশাক পরিধান দিয়ে স্বনির্ভর করার চেষ্টার কাজ চলছে। মহিলা সদস্যরা দেবী দুর্গার পূজা করে। দেবী দুর্গার আহ্বানে নারী শক্তির জাগরণে দীনজনে সংস্থার যৌথ উদ্যোগে পিছিয়ে পড়া ছোট শিশু কিশোরদের প্রীতি বস্ত্র উপহার প্রদান করে তাদের মুখে একটু হাসি ফোটাতে পেরে আমরা মহিলা সদস্যরা গর্বিত ও আনন্দিত হলাম। এই সামান্য প্রয়াস মাত্র। ছিলেন দীনজনের সংস্থার পক্ষে প্রদীপ মজুমদারও।
ঐশী, ঐশী 6 বছর। সায়ন সর্দার 2 বছর। প্রিয়া শর্মা, বুলিয়া শর্মা। ছেলেদের নাম আমি আগে বলছি।
আমরা মায়েদেরকে, মেয়েদেরকে স্বনির্ভর করি। আমরা কলকাতা প্রয়াস চ্যারিটেবল ট্রাস্ট আমরা নিজেরাই চালাই। আমাদের মেম্বারদের নিয়ে আমরা সবকিছু কাজ করি। আমাদের আটপোড়া দ্বীপে ঘুষিঘাটায় নিজেদের বাচ্চাদের ইউনিট আছে। সেই ইউনিটের বাচ্চাদেরকে আমরা ক্লাস ওয়ানের আগে ভর্তি করার যতটা আপডেট হয় ততটা করার চেষ্টা করছি, প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আজ 3 বছর হয়ে গেল কলকাতা প্রয়াস। তো আমরা ওখানে মায়েদেরকেও যেরকম স্বনির্ভর করছি, সেরকম বাচ্চাদেরকেও আমরা হাতের কাজ শেখাচ্ছি, যোগব্যায়াম শেখাচ্ছি, এডুকেশন দিচ্ছি এবং তাদের সমস্ত রকম দায়িত্ব, সব খাবার থেকে শুরু করে তাদের নিত্যদিনের যা প্রয়োজন মায়েদেরও এবং মেয়েদেরকেও স্বনির্ভর করছি, ওখানে মায়েদেরকেও করছি। এবং রাস্তায় রাস্তায় আমরা প্রচুর কাজ করি। প্রত্যেক বছর আমাদের রাখি বন্ধন হয়। এবছর এই প্রবলেমের মধ্যে দিয়ে আমরা যে রাখি বন্ধন করেছিলাম, সেটা আমরাই একমাত্র কলকাতা প্রয়াস যারা মেয়েরা মেয়েদেরকে রাখি পরিয়েছিলাম। এটা আমাদের শক্তি, তাই সেই শক্তির আরাধনায় আমরা আজকে মহালয়ার দিন যেরকম দীনজনের হাত ধরে জামা কাপড় বস্ত্র বিতরণ করছি, সেরকম আমাদেরও দুর্গামা আসছে কলকাতা প্রয়াসের শক্তি দিয়ে। সেই শক্তিতে যেই দুর্গামা তৈরি হচ্ছে সেটা আমাদেরই স্বনির্ভর গোষ্ঠীর মা মেয়েরা মিলে করছে। এবং আমরা যেহেতু শক্তি, সবার মধ্যে শক্তি, তাই আমরা একটা নতুন মানে কিছু করতে চলেছি। আমরা মেয়েরাই পুজো করব, কোনো ব্রাহ্মণ ছাড়া মাকে আমরা আহ্বান জানাচ্ছি। সম্পূর্ণ কাজ আমরা মেয়েরা করব, আর ওখান থেকেও আমাদের বস্ত্র বিতরণ হবে।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং ECG, EEG, EMG, NCD, PFT, 24 ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।